আমার কাজ শেষ হয়েছে। মজিদ খালাস, আপনি আপনার কাজ শুরু করতে পারেন।
বন্ধুরা, কথায় আছে মিথ্যা কখনো চাপা থাকে না, তেমনি সাদিয়াও যে কোনো অন্যায় করেনি তা ঠিকই প্রমাণ হয়েছে। আব্দুর রহিম কোর্টে সব সত্য কথা বলে দিয়েছে যে মজিদ আব্দুর রহিমকে চাপ দিয়ে বলেছে সাদিয়ার নামে মামলা করার জন্য, কিন্তু আব্দুর রহিম মজিদের কথা শোনেনি, সে সাদিয়ার বিরুদ্ধে মামলা তুলে নিয়েছে। তো বন্ধুরা, সাহেব নামে গোলাম এই নাটকের উনিশ নম্বর পর্বটি কবে এবং কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন তারই সকল কিছু আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে হয়তোবা আপনারা সাহেব নামে গোলাম এই নাটকের আঠারো নম্বর পর্বটি দেখে ফেলেছেন, তো উনিশ নম্বর পর্বে অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো সাহেব নামে গোলাম এই নাটকের উনিশ নম্বর পর্বটি কবে আসবে। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন সাহেব নামে গোলাম এই নাটকের উনিশ নম্বর পর্বটি কবে আসবে। বন্ধুরা, এই নাটকে দেখা যায় মজিদের লোকেরা সাহেবের উপর আক্রমণ করে এবং তাকে ছুরি দিয়ে আঘাত করে, ফলে সাহেব এখন হাসপাতালে ভর্তি আছে। অন্যদিকে সাদিয়ারও জামিন হয়ে গেছে। সাদিয়ার সেবা শুশ্রূষায় সাহেব এখন অনেকটাই ভালো আছে। অন্যদিকে দেখা যায় সাদিয়া প্ল্যান করছে কিভাবে মজিদকে একেবারে শেষ করে ফেলবে। সাদিয়াও তার প্ল্যানে সফলতা পায়, সে মজিদকে একেবারে এই দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। তো বন্ধুরা, পরবর্তী পর্বে কি হতে যাচ্ছে তা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রতিনিয়ত আমরা সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, এই নাটকটি ভালোবেসে কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে জানা যাক সাহেব নামে গোলাম এই নাটকের উনিশ নম্বর পর্বটি কবে আসবে। হ্যাঁ বন্ধুরা, সাহেব নামে গোলাম এই নাটকের উনিশ নম্বর পর্বটি আগামী মঙ্গলবার বিকেল তিন ঘটিকার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।